একটা হত্যাকাণ্ড, একটা গোপন সংকেত আর একটা ইতিহাস যেটা বদলে দিতে পারে পুরো বিশ্বাস ব্যবস্থা। আজকে আমরা ভেঙে দেখব the Vinci code, একটা রহস্য যা গির্জার গেট পেরিয়ে পৌঁছে যায় লিওনার্দো দা ভিঞ্চির আঁকা ছবির গভীরে। প্যারিসের লুভর মিউজিয়ামের কিউরেটরকে খুন করে ফেলে কে বা কারা, কিন্তু তিনি মরে যাওয়ার আগে রেখে যান এক সিরিজ ধাঁধা, যেটা শুধু একজনই বুঝতে পারে, রবার্ট ল্যাংডন। তার সাথে জড়িয়ে পড়ে সোফি, এক ফরাসি ক্রিপ্টোলজিস্ট। এই জুটির পিছনে লেগে পড়ে এক অন্ধ বিশ্বাসী ঘাতক, আর তাদের সামনে খুলে যায় এক গোপন সংগঠনের দরজা, যাদের অস্তিত্ব নিয়ে বিতর্ক যুগ যুগ ধরে। ধাপে ধাপে তারা এগোয় সেই রহস্যের দিকে, যেখানে প্রতিটি ধাঁধার উত্তর লুকিয়ে আছে শিল্পকর্ম আর ইতিহাসের বুকের মধ্যে। কিন্তু এই সত্য কি সত্যিই প্রকাশ করা উচিত? তুমি কি সত্য জানার সাহস রাখো? তবে এই ছিল the Vinci কোডের প্রথম অধ্যায়। পরের পর্বে জানবে কি আছে সেই ধাঁধার পেছনে। সাবস্ক্রাইব করে পাশে থাকো স্টোরি লাইন সংক্ষেপে সাহিত্যতে, কারণ গল্প এখানে শুধু গল্প নয়, একটা অভিযান।